আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের পর্বে থাকছে ঝটপট সন্ধ্যার নাস্তা রেসিপি, নুডলস দিয়ে রোল রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রান্নার জন্য প্রথমে আমি এখানে ডো তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ বা স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ, মরিচ কুচি, সামান্য ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি নুডলস। নুডলস আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন নুডলস রান্না করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে যে মশলা থাকে সেই মশলা। রান্না হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এখন যে ডো তৈরি করে নিয়েছিলাম সেটা রুটি বেলে নুডলস ভেতরে দিয়ে রোল তৈরি করে নিচ্ছি। সেমভাবে সবগুলো রোল তৈরি করে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে আসলে রোলগুলো দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল ঝটপট bikaler nasta. আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।